স্যার, সম্প্রতিকালে দেখা যাচ্ছে মহারাষ্ট্রে থাকতে গেলে মারাঠি বলতে হবে, কেউ কেউ বলছে তামিলের, কেরালা থাকতে গেলে মালায়ালাম বলতে হবে, তামিলের দিকে তেলেগু বলতে হবে, বাংলায় থাকতে গেলে বাংলা বলতে হবে। আমরা কি কোথাও দেশ ভাগ করে দিচ্ছি ভাষার মাধ্যমে আবার?
ভারতবর্ষের সংবিধান যারা রচনা করেছিলেন তারা অনেক প্রাজ্ঞ মানুষ ছিলেন। তারা এই জন্যেই সংবিধানের প্রস্তাবনায় লিখেছিলেন we the people of India, we the Hindus of India লেখেননি, we the Bengalis of India লেখেননি, we the Hindustanis of India লেখেননি, we the Tamils of India লেখেননি, we the people of India লিখেছিলেন। এবং তারপরে তারাই বলেছিলেন যে ভারতবর্ষ মানে হচ্ছে বৈচিত্র্যের সঙ্গে ঐক্য। এই যে সমস্ত বৈচিত্র্য মিলে যে ঐক্য, সেইটা ভারতবর্ষ। এখন এই ঐক্যকে ভাঙার জন্য আরএসএস তাদের প্রস্তাবিত হিন্দু রাষ্ট্র গঠনের লক্ষ্যে হিন্দিকে রাষ্ট্রভাষা হিসাবে চাপিয়ে দেওয়ার জন্য বাকি সব ভাষার উপর আক্রমণ হানছে। বাংলার নির্বাচন না হয়ে যদি তামিলনাড়ুর নির্বাচন হতো তাহলে দেখতেন আক্রমণটা তামিল ভাষার উপর। বাংলার নির্বাচন না হয়ে যদি অন্ধ্রপ্রদেশের নির্বাচন হতো তাহলে দেখতেন আক্রমণটা তেলেগু ভাষার উপর হতো। এখন বাংলা ভাষার উপর হচ্ছে, কারণ বাংলার নির্বাচনটা 2026-এ। বাংলার নির্বাচন মিটে যাবে, দেখবেন এই ইস্যু শেষ হয়ে গেছে। এগুলো সব আসলে নির্বাচনের জন্য সংকীর্ণ ইস্যু, কারণ আসল যে ইস্যুগুলোতে নির্বাচন হওয়া উচিত, কাজ, শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো, শিল্প, কর্মসংস্থান, এইগুলো নিয়ে ওদের মুখে কোনো কথা নেই। ওইগুলোর থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য ওরা কে বাঙালি আর কে বাংলাদেশি তা চিহ্নিত করবার নোংরা খেলায় নেমেছে।